চুঁচুড়ায় জলের পাম্পের কাজ ঘিরে উত্তেজনা, কন্ট্রাক্টর বনাম পৌরকর্মীদের দ্বন্দ্বে থমকালো কাজ। চুঁচুড়া শহরের চুঁচুড়া পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের পেয়ারাবাগান কদমতলা এলাকায় জলের পাম্পের কাজকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। কাজ করতে আসা কন্ট্রাক্টর আশিস গাঙ্গুলির শ্রমিকদের বাধা দেন পৌর ইউনিয়নের একাংশ কর্মী। পৌর ইউনিয়নের দাবি, পৌরসভার অস্থায়ী কর্মচারীরা দৈনিক ২৭০ টাকা মজুরি পান, সেখানে কন্ট্রাক্টরের শ্রমিকরা পাচ্ছেন প্রায় ৫০০ টাকা। দীর্ঘদিন অতিরিক্ত কাজের বিল পরিশোধ না হওয়া এবং মজুরি বৈষম্যের জেরেই ক্ষোভ তৈরি হয়েছে। তাদের অভিযোগ, পৌর কর্মীদের উপেক্ষা করে বাইরের শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে, যা তারা মেনে নিতে পারছেন না। অন্যদিকে পাম্প মিস্ত্রিদের দাবি, এলাকায় জরুরি ভিত্তিতে পাম্প মেরামতির প্রয়োজন ছিল, পর্যাপ্ত পৌর শ্রমিক ও না থাকায় বাধ্য হয়েই কন্ট্রাক্টর কর্মী নিয়োগ করেছেন। কাজ বন্ধ থাকলে সাধারণ মানুষের জল পরিষেবার বিঘ্ন ঘটত বলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। পৌরপ্রধান সৌমিত্র ঘোষ জানান, মিস্ত্রির অভাব এবং জরুরি পরিষেবা সচল রাখতেই কন্ট্রাক্টরের সাহায্য নেওয়া হয়েছে। তবে পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনে পৌরকর্মীদের দিয়েই কাজ সম্পন্ন করা হবে। তিনি আশ্বাস দেন, যাতে সাধারণ মানুষের পানীয় জলের পরিষেবায় কোনো সমস্যা না হয় সেই দিকেই প্রশাসনের নজর রয়েছে।
দীর্ঘদিন ধরে আমরা লোক চাই। আমাদের আগে সাতজন কাজ হতো, এখন সাতজনের জায়গায় আমরা দাঁড়িয়েছি চারজন, মিস্ত্রি আমি আর বাদবাকি তিনটে লোক। চারজন দাঁড়িয়েছি। সেই কাজ আমাদের দ্বারাই চারজনে এই কাজ করা সম্ভব না। তা মোটামুটি আমরা বছরখানেক হবে নাকি?
হ্যাঁ, বছর খানেক ধরে জানাচ্ছি।
বছরখানেক ধরে আমরা লোক চাইছি, তা লোকও পাচ্ছি না। না পাওয়ার জন্যে এই এখন বলে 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 এই দিন 10 হবে হয়তো, ওই তিনটে করে লোক দিচ্ছে আমাদের কন্ট্রাক্টর থেকে। সেটা অফিসই ব্যবস্থা করেছে। আমরা পাই ২৭৫ টাকা, ওরা পায় কি আর কত পাচ্ছে ঠিক জানি না। তা এই হলো সমস্যা। তারপরে এখন আমাদের ইউনিয়ন জানতে পেরে, ইউনিয়ন মনে হয় জানতো না, আমার মনে হয় ইউনিয়ন জানতো না। ইউনিয়ন জানার পরে ইউনিয়ন বলে, এই তিনটে লোক কে? অফিস থেকেই দিয়েছে তিনজন লোক, তা তাদের নিয়েই কাজ চলছে। এই হলো ব্যাপার।
দেখুন, বিগত দিনে যে লেবাররা আজকে কাজ করছে, আপনারা গিয়ে দেখেছেন, এই লেবাররাই বিগত দিনেও চুঁচুড়া পৌরসভার একটা পাম্প খারাপ হোক আর চাই চারটে পাম্প খারাপ হোক, এই প্রচণ্ড তাপদাহ গরমের মধ্যে তারাই কিন্তু কাজ করে এসছে, এখনও তারাই কাজ করছে। আজকে এই পরিস্থিতি কেন এলো? আজকে কেন কন্ট্রাক্টরের লোক লাগিয়ে কেন কাজ করাতে হচ্ছে কেন?
তারা যখন বলছে যে আমরা কাজ করে দিচ্ছি, হয়তো একদিনের জায়গায় দুদিন লাগবে, কিন্তু হঠাৎ করে কন্ট্রাক্টরের লোক ঢুকিয়ে একটা কন্ট্রাক্টরের লেবার পাবে ৫০০ টাকা। আবার যে কর্মচারী একই সঙ্গে কাজ করছে, যারা এসছে তারা কিন্তু আপনার হেল্পার, মিস্ত্রি কিন্তু আমাদের পৌরসভার কর্মচারী এখনো কাজ করছে, আপনারা গিয়ে দেখবেন মিস্ত্রি কিন্তু ওখানে রয়েছে, পৌরসভার কর্মচারী যারা এসছে তারা হেল্পার। এই আমাদের পৌরসভার লেবাররা তারা পাবে ২৭০ টাকা, আর বাইরে কন্ট্রাক্টরের মাধ্যম দিয়ে যে হেল্পাররা এসে সহযোগিতা করতে নিয়ে আসছে তাদের রোজ ৫০০ টাকা। এটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক। দীর্ঘ ৪ বছর ধরে পৌরসভার বেতন বৃদ্ধি হয়নি। আমরা বারবার জানিয়ে আন্দোলন করেও এই সুফল হয়নি। আমরা চেয়েছিলাম যে হ্যাঁ, হয়তো নতুন পৌরপ্রধান হলে প্রত্যেকের একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে কিছু আশার আলো মুখ দেখব, কিন্তু তাতেও কোনো রকমভাবে আমাদের কাছে সাড়া নেই এখনো পর্যন্ত যে মাইনে বৃদ্ধি হচ্ছে।
এটা যারা এই কাজ করেছে ইউনিয়নের পক্ষ থেকে করেছে কি করেনি আমি জানি না, সে খবর আমার কাছে নেই। কিন্তু যদি কেউ এই কাজ আটকে থাকে, করে আটকানো হয়, এটা সে ভুল করেছে, ঠিক করেনি। কারণ আমাদের শহরে যদি তিনখানা পাম্প খারাপ হয়ে থাকে, এখন মোটামুটি গরম পড়তে শুরু করেছে, লোকের জলের টান ধরছে, এই সময় আমরা যত তাড়াতাড়ি পাম্প সারিয়ে মানুষকে জল দিতে পারবো সেটাই আমাদের কাজ। এবার আমাদের পৌরসভায় আমরা জল দপ্তর জানে, সমস্ত লেবার জানে, আমাদের জল ডিপার্টমেন্টে মিস্ত্রির সংখ্যা কম। যে ছিল তাকেও সাসপেন্ড করা হয়েছে পাবলিকের থেকে বেফালতু টাকা আদায় করার জন্য। পাবলিকের অভিযোগ, তাকে আমরা সাসপেন্ড করে রেখেছি, তাকে আমরা কাজ দিতে পারছি না, কারণ সে নিজের পরিবর্তন করে, নিজেকে পরিবর্তন করেনি। কিন্তু এই অবস্থায় যখন একটা পাম্পে আমাদের পৌরসভার লোক কাজ করছে, অন্য যে দুটো পাম্প খারাপ হয়ে আছে, তাহলে কি সেই এলাকার লোক জল খাবে না? তাদেরকেও জল দেওয়াটা এই পৌরসভারই দায়িত্ব। সেই জন্য একটা জায়গায় বা দুটো জায়গায় পৌরসভার লোক করলেও যেখানে আমার হাতে মিস্ত্রির অভাব রয়েছে পৌরসভায়, সেখানটা আমরা কন্ট্রাক্টরের আন্ডারে দিচ্ছি। এর জন্য গভর্নমেন্টের টাইট ফান্ড আছে, যে ফান্ড থেকে তাদেরকে কাজ করানো হয়। আমাদের মূল উদ্দেশ্য যে তিন জায়গায় পাম্প খারাপ হচ্ছে, তিনটে এলাকার মানুষকেই দ্রুত জল তুলে দেওয়া, তাদের কাছে জল পৌঁছানো।
বক্তব্য হচ্ছে যে একই কাজ পৌরসভার লেবাররা পাচ্ছে ১ টাকা আর কন্ট্রাক্টর লেবাররা তার চেয়ে অনেক বেশি পাচ্ছে। এখানেই আপত্তি।
না, কন্ট্রাক্টরের লেবাররা যে টাকা পায় সেটা কন্ট্রাক্টররা ঠিক করে, সেটা তো আমাদের হাতে নেই। কে 10 টাকা দেবে, 10 টাকার জায়গায় 12 টাকা দেবে, সেটা তাদের ব্যাপার, কারণ তাদের প্রাইভেট বিজনেস। কিন্তু পৌরসভার একটা নিয়মের মধ্যে আছে, পৌরসভা যদি কারোর টাকা বাড়ে, সমস্ত ধরনের লেবারেরই বাড়ে।
Bureau report, Hooghly Times.